বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী ফজলুর রহমান আইডিয়াল স্কুলের আজকে প্রথম শিক্ষাবর্ষ শুরু হবে আগামী ছাব্বিশ সালে জানুয়ারি মাসে। তো আমরা বিজয় দিবস উপলক্ষে আমরা ভর্তিকৃত যেসব ছাত্রছাত্রী এবং অভিভাবক আছে তাদের মানে মতামতের প্রেক্ষিতে আমরা বিজয় দিবস উদযাপন করার জন্য আয়োজন করেছি। আমরা সামান্য একটু র্যালি করেছি এবং স্কুলে প্রথম পতাকা বিজয় দিবস যেহেতু সেজন্য উত্তোলন করা হয়। হয়তো পরে আনুষ্ঠানিকভাবে আমাদের স্কুল উদ্বোধন করা হবে সুন্দরভাবে। তো এখন আমি শুধু বিজয় দিবস উদযাপন করার জন্যই আজকে এই সামান্য আয়োজন এবং সেই উপলক্ষে নতুন যারা এই স্কুলে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে তাদেরকে আমরা একটু আনন্দ দেওয়ার জন্য মেহেদি উৎসবের আয়োজন করেছি। এই মোনাজাত করা হয়ে গেছে, এখন মেহেদি খাওয়া দাওয়া হচ্ছে মিষ্টি, তারপরে মেহেদি উৎসব শুরু হবে। আর আমি এরপরে মেসেজ দিচ্ছি আমাদের যারা অভিভাবক এবং এলাকাবাসী আসেন, তারা তাদের ছাত্রছাত্রী যারা এখনো কোথাও ভর্তি করে নাই তারা অবশ্যই এলাকার প্রতিষ্ঠান হিসেবে আমার স্কুল দেখে যাক, ভিজিট করে যাক, তারপরে তারা সিদ্ধান্ত নেক ভর্তি করবে কি করবে না। ইতিমধ্যে আমাদের একশো বিশ তিরিশ জন শিক্ষার্থী ভর্তি হয়েছে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো প্রত্যেক দিনই ভর্তি হয়। তো আমি এলাকাবাসীর কাছে এটা মেসেজ পাঠাতে চাই যে আপনারা যারা যাদের সন্তান আছে তাদেরকে ভর্তি করানোর জন্য আগে স্কুল ভিজিট করে যান, তারপরে আপনারা সিদ্ধান্ত নেন এখানে দিবেন কি দিবেন না, এটা কি মানের শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, কেমন হয়েছে, এটা না দেখলে আপনারা বুঝবেন না, অথবা ভর্তি না করাইলেও বোঝা যাবে না এখানে কি ধরনের শিক্ষা পাঠদান পদ্ধতি করানো হবে। ইতিপূর্বে আমরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর পরিচয় আমরা দিয়ে দিয়েছি এবং সেটাও অনলাইনে করা হবে। তো আমি এলাকাবাসীর সবারই সহযোগিতা চাই নতুন স্কুলকে সহযোগিতা করার জন্য। হাজানগরবাসী সহ আশেপাশে যারা আছে, এখানে আমাকে যারা চিনে বা এই শিক্ষক শিক্ষিকাদের আমি অনেকদিন প্রশিক্ষণ করিয়েছি, তারপরে তাদেরকে আমি ভর্তি পরীক্ষা নিয়েছি, তারপরে সিলেক্ট করেছি। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে আমি সাধ্যমতো সেরা মানের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আমি এলাকাবাসীর সবার দোয়া এবং সহযোগিতা কামনা করি। ধন্যবাদ।